কিছু তো সব আমাদের হাতে থাকে না, ঠিক আছে? এটা তো রোডস এন্ড হাইওয়ে, এটাও আপনাদের একটু বুঝতে হবে। তো এটা স্যার বা ওখানে জেলায় আলাপ আলোচনাতে যদি যে ডিসিশনটা হয় সেটা পরবর্তীতে হয়তো বাস্তবায়ন হবে। তা আপনাদের আবেদন এবং আপনাদের যে দাবি করেছেন যে আপাতত রাস্তার টুকুন পরে টুকুন পরে হলে আমরা ছেড়ে দিব, এই আপনাদের যে বক্তব্যটুকু এটা আমি পৌঁছে দেবো আমাদের স্যারের কাছে, ঠিক আছে?
ম্যাম, এই বিশেষ করে বেলডাঙ্গা যে অঞ্চলটা, এটা আদিবাসী এবং খ্রিস্টান অধ্যুষিত এলাকা। সামনে পঁচিশ তাদের বড় উৎসব পঁচিশে ডিসেম্বর। তারা একটা আপিল রাখছে এবং অনুরোধ করছে যে গভর্নমেন্টের জায়গা গভর্নমেন্ট নেবে, আর সামনে আমাদের একটা উৎসব, আমরা এই পঁচিশ তারিখ পর্যন্ত মাতৃ পেতে পারি কিনা, এটা বেলডাঙ্গাবাসীদের যেটা খ্রিস্টান সম্প্রদায়, এই বিষয়গুলো একটু।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি এই আপনাদের আবেদনের বিষয় এবং আপনারা যা যা বললেন আর কি বক্তব্য আমি ইনশাল্লাহ তুলে ধরবো স্যারের কাছে এবং আপনাদের আবেদনটা পৌঁছে যাবে।
জি।
হ্যাঁ, আপনারা তো ইয়াতে দিয়েছেন, আহ হ্যাঁ, মাধ্যম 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 উপজেলায়।
আর এইটা ম্যাম আমরা এইটা ম্যাম আমরা মূলত বুঝতে পারতেছি না যে কি পরিমাণ জায়গাটা তারা নিবে, কি পরিমাণ সেমকে জায়গা ধরে।
আচ্ছা, এটা তো আমাদের সাথে যোগাযোগ করেন নাই, ওনাদের কারোর সাথে আমাদের কোনো যোগাযোগ হয় নাই বা ওনারা আমাদের কাছে আসেন নাই, তো এটা আমাদের জানা নাই। শুধুমাত্র আমি খবর পেয়েছি যে একজন সার্ভেয়ার এসেছিলেন, আমাদের সরকারি যে অর্পিত সম্পত্তি আছে, অর্পিত সম্পত্তি কোনোটা ওটার সাথে মার্জ হয়ে গেছে কিনা সেটা ডিমার্কেশনের জন্য শুধু এসেছিলেন।
আমি তো নিজের লোক চিন্তা করছেন কেন?
এছাড়া আমাদের সাথে বা আমাদের অফিসিয়ালি ওনারা কোনোভাবে যোগাযোগ করেন নাই আমাদের সাথে। এটা আমরা জানাবো, জেলায় জেলায় জানাবো এবং কথাবার্তা বলে যেটা হয় পঁচিশ ডিসেম্বর।